যমুনা হবে উপজেলা।
পথে প্রান্তরে মাঠে ঘাটে যেখানে যাচ্ছে সেখানে চরাঞ্চলের মানুষকে ঐক্যবদ্ধ করছে জনাব মোহাম্মদ আব্দুল কাদের চেয়ারম্যান যমুনা উপজেলা বাস্তবায়ন উপলক্ষে। কাজীপুর উপজেলার চরাঞ্চলের ছয়টি ইউনিয়ন নিয়ে গঠিত নতুন উপজেলা যমুনা তৈরির আন্দোলনকে স্বাগত জানিয়েছে চরগিরিশ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলো। নতুন উপজেলা যমুনা তৈরির আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য চরাঞ্চলের মানুষকে একযোগে কাজ করার জন্য আহ্বান জানিয়েছে চরগিরিশ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ হাজী এবং সাবেক সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া।
আমরা কি ওইভাবে একটু ডাক দিতে পারি না? জাগো বা হে যমুনা পারের মানুষ, যদি আমরা ওইভাবে ডাক দেই তাহলে সরকারের কনক নড়বে। অবশ্যই আমাদের দাবি ন্যায্য দাবি, আমরা অন্যায় কোনো দাবি করতেছি না। আজকে নদী ভাঙ্গনের কারণে অনেক স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাড়ি ঘর নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে এবং অনেক বাড়িঘর ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে।
মুক্তিযুদ্ধ পরবর্তীকাল হতে দীর্ঘ সময় ধরে কাজীপুর উপজেলার চরাঞ্চলে ছয়টি ইউনিয়ন এবং শহর অঞ্চলে ছয়টি ইউনিয়নের মধ্যে নানা ধরনের বৈষম্যের কথা উল্লেখ করে চরগিরিশ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ হাজী বলেন,
কাজীপুরে আমার নানা বলে গেছে, সেখানে নদী ভাঙ্গনের কারণে লক্ষ কোটি টাকা খরচ করে তারা নদী ভাঙ্গন রোধ করছে, আর আমাদের এখানে অত কিছু লাগবে না। ওখানে যে বাজেট বরাদ্দ ছিল, যে অর্থ ব্যয় করা হয়েছে, আমার মনে হয় তার অর্ধেক হলে আমাদের এই নদী শাসন হবে এবং চর এলাকার মানুষ আমরা যারা আছি নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা পাবো।
যমুনা উপজেলা প্রতিষ্ঠার প্রধান উদ্যোক্তা জনাব মোহাম্মদ আব্দুল কাদের চেয়ারম্যান, যার এই মহৎ উদ্যোগকে সমর্থন জানিয়ে বিএনপি সভাপতি জনাব মোহাম্মদ আলহাজ শহীদুল ইসলাম শহীদ হাজী বলেন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে, যেন চরাঞ্চলের মানুষজন সবাই মিলে অতি দ্রুত করতে পারে বাস্তবায়ন উপজেলা যমুনা।
সেই হিসাবে আমার নানা জনাব আব্দুল কাদের, সাবেক চেয়ারম্যান চাটরপাড়া ইউনিয়ন, উনি যে উদ্যোগ নিছে, এই উদ্যোগ কি আমাদের পক্ষে না বিপক্ষে? আমাদের পক্ষে হলে ওনাদের ডাকে কি আমাদের সাড়া দিলে লস হবে না লাভ হবে? তাহলে আগামী দিনে উনি যে কর্মসূচি দিবে, যেভাবে ডাক দিবে, আমরা সবাই ওনার ডাকে সাড়া দিব।
ইনশাল্লাহ। তাহলে আমরা ওনার ডাকে সাড়া দিয়ে আমাদের চর এলাকার দাবি আদায়ের লক্ষ্যে আমরা একমত হয়ে, হ্যাঁ, ওনার হাতকে শক্তিশালী করে ওনাকে সামনের কাতারে দিয়ে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
আমাদের দুর্ভাগ্য, 2008 সনে ফখরুদ্দিন নঈমুদ্দিনের সঙ্গে আতাত করে বিগত সরকার যে আতাতে নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা আসে, 15 বছর আর এই দেশে কোনো ভোট হয় না, না হয়েছে কোনো ভোট? তার পরিপ্রেক্ষিতে ফ্যাসিস্টের জন্ম হয়। আমরা কথা বলার সুযোগ পাই নাই, আজকে আমরা সুযোগ পেয়েছি, সেই জন্য আমরা সেই উপজেলা চাচ্ছি। এখানে আপনারা দেখেন অনেক দল আছে, অনেক কথা কবে ভোট আসতেছে। আজকে কীটনাশক সারের দাম কমাও, খাজনা খারিজ কমাও।
আমরা যদি চরাঞ্চলবাসী চরাঞ্চলের ভাগ্য উন্নয়নের প্রতি দৃষ্টিগোচর না হই, যদি আমরা উদ্যোগ না নেই, যদি আমরা আন্দোলনে শরিক না হই, আমাদের কোনোদিনই এই উন্নয়ন আশা করা সম্ভব না। আমাদেরকে নিজে থেকে উদ্যোগ নিয়ে সক্রিয়ভাবে কাজ করতে হবে। আর কোন আন্দোলন সফল হয়নি ততক্ষণ যতক্ষণ সেটা গণদাবিতে রূপান্তরিত না হয়েছে। কাজে আমরা চর এলাকার মানুষ যদি এই দাবিটাকে আমরা গণদাবিতে রূপ দিতে পারি, তাহলে আমাদের দাবি আদায় হবে ইনশাআল্লাহ।
কাজীপুর উপজেলার পূর্বপার চরগিরিশ ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম দক্ষিণ ছালাল যমুনা উপজেলা বাস্তবায়ন উপলক্ষে পথসভা করতে এসে এখানকার মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে তুলে ধরেন। আব্দুল কাদের চেয়ারম্যান বলেন, কাজীপুরের পশ্চিম পাড়ের চাইতে পূর্ব পাড়ের মুক্তিযোদ্ধাদের অবদান ছিল মুক্তিযুদ্ধে সবচেয়ে বেশি। তবুও আমরা কাজীপুর উপজেলার পূর্ব পাড়ের মানুষেরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। আর এই বৈষম্য দূর করতে হলে করতে হবে আমাদের বাস্তবায়ন উপজেলা যমুনা।
ওই পশ্চিম পাড় যায় নাই, রাজাকার আলবদরের সঙ্গে আতাত করে গরুর মাংস খায় নাই, হিন্দুর বাড়ি ঘর লুটপাট করে নাই। আর আমরা কি লক্ষ্য করলাম, এই কাজীপুর উপজেলায় সারা উপজেলায় যে মুক্তিযোদ্ধা ছিল তার তিন ভাগে দুই ভাগ ছিল মঞ্চ এই চরগিরিশ ইউনিয়নে, তারপরে টেকানি, নিশ্চিন্তপুর, নাটুয়ারপাড়া, খাসরাজবাড়ি, আর তার চার ভাগের এক ভাগ ছিল ওই ছয় ইউনিয়নে। আজ কি হয়েছে, দুর্নীতি করে টাকা পয়সা খরচ করে অনেক রাজাকার আলবদর আল সাবরা মুক্তিযোদ্ধা।